ও বাতিজা, তুমি কি বেশি বুঝো?
আর আমি বেশি বুঝলাম কই?
তুমি বেশি না বুঝলে তুমি আমার লগে খালি ই করতেছ, ভেজাল করতেছ।
আর কি বেশি বুঝছি কও তো তুমি আমারে, কোন ভেজালটা করলাম আমারে বুঝাইবা তো?
হ্যাঁ, এই যে গাড়ির দাম আমি কমাই দিবার চাইতেছি, তুমি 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 কমাই দিবার চাইতেছ না।
কত কমাই দিবা কও, কত লাগবে, কত দাম দিছিলা কও না তুমি, তুমি কও না কত লাগবে, কত দাম দিছিলা কও, কত লাগবে, কত দাম দিছ?
হ্যাঁ, গত লাভে তো আমি সাতান্ন লাখ টাকা দাম দিছিলাম, অন আমি সাতান্ন লাখ কিন্তু দাম দিতে চাই।
তাহলে অন কত দিবা তো সেটা কইবা তো তুমি আমার বুঝাইয়া না, তুমি আমার বুঝাই কই দেবো তো কেমনে কিনলে কিনলে তুমি ঝগড়া লাগলা কিনলে কও,
জোরে লাগলাম হলো দাম কমাই দিব এবার কে,
কয় টাকা কমে দিবা এটা কও, তুমি কও না,
দাম দাম কমাই দিব এবার কে, এই কয়টা কমাই দিব? তুমি তো কমাইবার দিতে চাও না আমারে।
তুমি কমাও না দেখি আমি তোমার কই না, তুমি সমস্যা কি, তুমি কমাও না আমি বুঝি না।
আচ্ছা ছাপ্পান্ন লাখ টাকা দিবা, আগে সাতান্ন লাখ টাকা দিছিলাম।
ছাপ্পান্ন লাখ দাম দিবা তুমি?
হ্যাঁ
যাও আমি মানে পঞ্চান্ন লাখ পঞ্চাশে দিয়ে দিব, যাও। মাথা যখন গরমে করে দিছো আমার, আমার মাথাটা গরম করে লাইছো তুমি, মাথাটা গরম করে লাইছো, আমি আমি পঞ্চান্ন লাখ পঞ্চাশে দিয়ে তুমি গাড়ি যাও বেচে আলামো।
না, তুমি কিন্তু আমার তুমি কিন্তু আমার উপর কথা কইতেছ, তুমি কিন্তু তুমি কিন্তু আমার লগে তুমি কিন্তু আমার উপর কথা কইতেছ অনেক।
কি করুম কও, তুমি তো কমাই দাও খালি, আমি কমাই পারি না, আমি দিলাম কমায়া, তা কি করুম কও তুমি, কও অনেক তুমি কও ভাই
তুমি কিন্তু আমার উপর তুমি কথা কও। হ্যাঁ, তুমি আমার উপর খালি কথা কও মিয়া। হ্যাঁ, কিছু
দাঁড়ান, ঝগড়া থামান,
কিছু ভাই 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 আপনি
ভাই ভাই
ঝগড়া থামান। মিতা,
আসসালামু আলাইকুম হাসান ভাই,
ভাই মিতা,
মিতা কি সমস্যা কি মিতা আমার এখন?
কোন ঢুকলেন আপনি?
সমস্যাটা হলো আমি এবার কম দামে
এই দুজনের ভিতরে সম্পর্ক কি জানেন? হে হলো ভাতিজা আর হে হলো চাচা। এখন চাচা ভাতিজার ঝগড়া শুনে আমার কাছে যেটা মনে হইতাছে, দুনিয়ায় আগে কে আইছে, ভাতিজায় না চাচায়?
চাচা আগাইছে, চাচা আগাইছে
চাচা আগে এলে ভাতিজা উপর দিয়ে কথা কয় কেমনে?
আর ভাতিজার উপরে কথা কইলে সমস্যা কি একটু,
বা
ভাতিজা কি চাচার চেয়ে বেশি বোঝে?
চাচা তো সব চাচা তো সবসময় একটু কম কথাই কয়, ভাতিজার একটু বেশি কথাই কয়, জোয়ান পোলা পান রক্ত গরম।
আচ্ছা শোনেন, ঘটনা শোনেন। আমাদের অনেক ভাইরা প্রিমিও গাড়ি কিনবে নতুন, একুশ মডেলের পরে তো আর প্রিমিও নাই, একুশ মডেল হচ্ছে শেষ মডেলের প্রিমিও।
নতুন প্রিমো নাই, শেষ মডেল,
এখন প্রিমিও গাড়ি যারা নতুন কিনবেন তাদের কিন্তু পঞ্চাশ লাখ টাকা লাগে, আটচল্লিশ লাখ টাকা গাড়ির দাম, রেজিস্ট্রেশন সহ পঞ্চাশ লাখ প্রায়।
পঞ্চাশ লাখ টাকা নিয়ে নামতে হয়। জি,
এখন এই যে হ্যারিয়ার গাড়ি, আমরা আজকে হ্যারিয়ার দেখাইতেছি, আঠারো মডেলের এই হ্যারিয়ার গাড়ি আপনারা প্রিমিওর দামের কাছাকাছি যদি পাওয়া যায় তাহলে ভালো না বিষয়টা।
হ্যারিয়ার গাড়ি আঠারো মডেল একটা হ্যারিয়ার। জি হ্যাঁ, প্রিমিও দামের কাছাকাছি
তাহলে আপনারা কই সাতান্ন মাতান্নতে গিয়ে রয়েছেন, এটা কেমনে হইব কোন?
বা একটা প্রিমিও কিন্তু কিনতে গেলে পঞ্চাশ পঞ্চাশের উপরে যাওয়া লাগে, নিচে আর পারে না এখন নিতে।
আচ্ছা, কারণ আপনি কত কত দিতে চাইতেছেন?
তা আমি একটা হ্যারিয়ার নিয়ে আসছি। আমি মিতা আজকাল লাইভে পঞ্চান্ন লাখ টাকা দিয়ে দেব, পঞ্চান্ন লাখ টাকায়,
দেখছো আমারে টুকরো উঠবার দিল না, দেখছো চাচা তো চাচাই,
বুঝছেন?
আচ্ছা ঠিক আছে,
বুঝছেন
হ্যাঁ আমারে শেষ পর্যন্ত সবার সামনে এই কাজটা করলো, এটা হইলো।
আরে আচ্ছা শোনেন,
না,
হ্যাঁ এগুলা
একটা unregistered Harrier, unregistered Harrier Modellista body kit সহ পাল কালারের দুই হাজার আঠারো মডেল, এই আঠারো মডেলের আনরেজিস্টার্ড হ্যারিয়ার গাড়ি সাতান্ন লাখ টাকা দিছিলাম গত লাইভে, আর আজকের লাইভে নাকি এই গাড়ি দিয়ে দিবে পঞ্চান্ন লক্ষ টাকায়।
আঠারো মডেল, হ্যাঁ
তাহলে প্রিমিও গাড়ি যদি লাগে পঞ্চাশ লাখ, সেই হিসেবে আমার মনে হয় হ্যারিয়ার নেওয়াটাই বেটার।
বেটার
হ্যারিয়ারে কি কি আছে প্রিমিওতে নাই এমন কিছু দেখান না আমারে, কি সুবিধা?
না। এই গাড়ির
হ্যারিয়ারের তিন চোখ ভাই, প্রিমিয়াম কি তিন চোখ?
আবার এই চোখ খুলে উপরে
হেডলাইটটা দেখান।
হ্যাঁ এই সত্যি
উঠে নিচে নামে, পলক মারে, চোখ টিভি দেয় ভাই, চোখ টিভি দেয়,
হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখাই,
দেখান তো একটু, আমার দেখান
চোখ
আমি এটা
তো।
টিভি দেয়, একটু দেখা তো, চোখ টিভি দেয়।
দেখাই।
হ্যারিয়ার গাড়িতে কিন্তু আপনি তিনটা লাইট পাবেন, এই দেখেন তিনটা, এবং এগুলা কিন্তু আপনার ওই যে আমরা একটা লাইভে দেখাইছিলাম উপরে উঠে নিচে নামে, দেখেন পলক, চোখের পলকের মতো কিন্তু এগুলা পলক ফালায়।
কোনটা?
দেখেন খেয়াল করেন, গাড়িটা স্টার্ট করেন, ও যে দেখেন নামতাছে, ওই দেখেন উঠতেছে।
হুম, এই কই শুষ্ক।
<laughs> আরো মজার বিষয় আছে, প্রিমিওতে কিন্তু আপনার মডেলিস্টটা বডি কিট থাকবে না, কিন্তু এই গাড়িটাতে আপনি বডি কিটের অপশনও পাবেন। আজকে কিন্তু আরো বড় চমক আছে, সিএইচআর দুই হাজার উনিশ মডেলেরও আনরেজিস্টার্ড গাড়ি আজকে পাবেন একটা অবিশ্বাস্য দামে। সিএইচআর হ্যাঁ
উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা দিয়ে দিন ভাই।
উনতি, এই যে
কাকা জনগণ কাইচা করে এটা কমে দিছে, তাহলে আমিও কাইচা করে এটা কমে দিব। আজকে এটা দেখি কি করে, এটা দাম তো বেশি কমে পারবো না ভাই।
ভাই দেখেন একটা আনরেজিস্টার্ড উনিশের মডেলের সিএইচআর আনরেজিস্টার্ড, এটা কি করছে শুনবেন?
ওই ভাই, ও ভাই কি করছে এটা? আবার কি করছে? হ্যাঁ,
তুমি কাইচা করার পর আমি করা পারি না, তুমি
শোনেন,
এটা আবার কি করলো?
ফাটাইছো যদি আমি কাইচা করা পারি।
আরে আর ঝগড়া করেন না, শোনেন, উনিশের মডেলের আনরেজিস্টার্ড সিএইচআর, যেটা এখনো নাম্বার হয় নাই, রেজিস্ট্রেশন হয় নাই, এই গাড়ির দাম একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আমি মনে হয় সবচেয়ে কমে ভিডিও করছি উনিশের মডেল, এর নিচে আর করি নাই। আর আজকের লাইভে সিএইচআরও দিয়ে দিবে উনত্রিশ লাখ নব্বই হাজার টাকায়।
উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা।
দারুন মিতা, thank ইউ.
হ্যাঁ
আজকে যে দুইটা দাম শুনাইলেন আমি সত্যি অনেক খুশি। যদি আপনারা কেউ আমাকে কোনো ভিডিওতে দেখাইতে পারেন যে আমি দেখাইছি উনিশের মডেল সিএইচআর উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা রেট দিছিলাম, তাহলে এটার জন্য আরো বড় পুরস্কার দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের উদ্দেশ্য আমরা আজকে লাইভে এই দুইটা গাড়ি সেল করে দিব একদম লো প্রাইসে।
দুইটা
লো প্রাইস বলতে একদম কস্টিং এ কস্টিং এ। সো যাদের সিএইচআর লাগবে উনিশের মডেল জিএলইডি, ওয়েট করেন, এই গাড়িটা দেখাবো আরো ভালো করে, তার আগে হ্যারিয়ারটা দেখাই নেই।
জিএলইডি, জিএলইডি জি,
এই গাড়িটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের আনরেজিস্টার্ড হ্যারিয়ার, ব্যাগডালা পাওয়ার সহ।
হ্যারিয়ার ব্যাগডালা পাওয়ার বনাটের
আসুন একটু চেক করে দেখতেছি, দাঁড়ান দাঁড়ান, এটা ব্যাগডালা কি অটো কিনা দেখি, চেক করি, দেখি না, খোলেন না।
লটো ভাইয়া,
এই যে, তাইলে একটা হ্যারিয়ার গাড়ি দুই হাজার আঠারো মডেলের আনরেজিস্টার্ড মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায় পাবেন।
মিতা, একটা প্রিমো গাড়িতে কিন্তু অটো নাই, এরকম উঠবে না,
প্রিমিও গাড়িতে ব্যাগডালা অটো নাই।
প্রিমিয়াম গাড়ি ব্যাকলা কিন্তু অটো থাকে না ভাই, এটা কিন্তু অটো।
ব্যাগডালা অটো উঠবে না, এটা কিন্তু অটো উঠবে, অটো নামবে।
আচ্ছা, তাহলে আমরা কিন্তু যারা প্রিমিও কিনবেন তাদেরকেই বলতেছি আপনারা একটু বাজেট বাড়ায়া একটা হ্যারিয়ার নিয়ে যান, এবং তাও নতুন, পুরান না, আনরেজিস্টার্ড এবং মডেলিস্টা বডি কিট।
হেরে নিয়ে নতুন পুরান না,
এই যে দেখেন এখানে কিন্তু বডি কিট আছে, এই যে পিছনে বডি কিট, তারপরে আপনার এই যে সামনেও কিন্তু আপনার মডেলিস্টা বডি কিট আছে। সো আজকে যেই দামে হ্যারিয়ার দিলাম, নতুন গাড়ি আনরেজিস্টার্ড ইউজ গাড়ি যেই দামে মানুষ কিনে তার থেকে আমার মনে হয় আরো কমে দিয়ে দিলাম নতুন গাড়ি।
অনেক কমে দিছি, অনেক কমে দিছি,
এই ইঞ্জিন রুমটা একটু খোলেন, গাড়িতে কি কোনো আবার কোনো সমস্যা আছে নাকি?
না কোনো সমস্যা নাই। হ্যাঁ, ইনভয়েস কাগজ আছে তো আমার কাছে, ইনভয়েস কাগজ দেখে নিবে না।
আচ্ছা, এই গাড়িগুলা এই গাড়িগুলা কিন্তু অনেক দাম ছিল, যাই হোক পুরোনো গাড়ির দাম কমার সাথে সাথে আনরেজিস্টার্ড গাড়ির দামও কিন্তু
প্রিমিয়াম বনাট কিন্তু ভাইয়া, প্রিমিয়াম বনাট কিন্তু খুঁটি লাগান লাগে, এটা কিন্তু খুঁটি নাই, ধাক্কা তো উপরে উঠায় দেয়,
তাই।
এটা কিন্তু সকেট জাম্পার,
খেলা তো উপরে উঠায়,
ডাম্পার, এই দেখেন দামি গাড়িতে কিন্তু ডাম্পার থাকে, বনাট আপনি চাইলে যে এরকম হাইড্রোলিক উঠাইবেন নামাইবেন, কিন্তু প্রিমিয়র মধ্যে কিন্তু আবার
জাম্পার। হ্যাঁ,
এটা নাই
একটা স্ট্যান্ড দিয়ে দাঁড়া করানো লাগে।
গাড়িটা স্টার্টে আছে, বাট একদম স্মুথ, সাউন্ডলেস, ভাইব্রেশনলেস। গাড়ি তো নতুন, এটা নিয়ে বলার কিছুই নাই। তারপরেও একটু বলতেছি, একটা হ্যারিয়ার দুই হাজার আঠারো মডেল গাড়ি, আনরেজিস্টার্ড, বাংলাদেশে শুধুমাত্র পোর্ট থেকে আসছে, চলে নাই।
বোর্ড থেকে আসছে, চলে নাই।
সো এই গাড়িটা দেখেন আজকে মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা দিয়ে দিচ্ছে কে? H B car selection.
S B car selection limited, হ্যাঁ,
H B car selection লিমিটেডের ঠিকানা কি মিতা?
দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, বিজয় সরণি বিমান সিগন্যাল, বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায় হাতিলের শোরুম, এটার পিছনে আমাদের গাড়ির শোরুমটা।
আচ্ছা দেখেন একটু কম, আচ্ছা আচ্ছা একটু কম্পেয়ার করি, সেম কালারের একটা প্রিমিও আছে এখানে দেখেন।
হাতিল এবং পার্কটাউন চাইনিজ দুইটা।
আপনার পঞ্চাশ লাখ টাকা যদি দুই হাজার একুশের আনরেজিস্টার্ড প্রিমিও কিনেন, ওইটার চেহারাও কিন্তু এরকমই হবে। সো আপনি কি পঞ্চাশ লাখ টাকায় এটা নিবেন নাকি পঞ্চান্ন লাখ টাকায় এটা নিবেন?
জি এটা নিবে, এটা এটা সবাই নিবে, না সুযোগ নেই।
কে নিবেন? সবাই কিন্তু হেরিয়ারটাই পছন্দ করবে, প্রিমিয়র থেকে পাঁচ লাখ টাকায় বেশি পাইলে।
হ্যাঁ, পাঁচ লাখ টাকা বেশি পেলে
সো আমার বিশ্বাস আজকের লাইভ দেখে যারা হ্যারিয়ার কিনতে চান, এই আনরেজিস্টার্ড হেরিয়ারটা দেখার জন্য এইচবি কার সিলেকশন লিমিটেডে আসবেন, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ায়।
এবং
আর এই যে ঝগড়া দেখতেছিলেন শুরুতে চাচা ভাতিজার, এই ঝগড়া মূলত ওনাদের সাথে হওয়ার আগে হয়েছে আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি সাতান্ন টাতান্ন দরকার নাই, আজকে এমন দামে হ্যারিয়ার দেন যেন কালকে আইসা দেখি এই গাড়ি শোরুমে নাই।
শোরুমে নেই।
আমার এক ভাইয়ের স্বপ্ন পূরণ হোক, যারা নাকি হ্যারিয়ার কিনতে চায় পুরনো, আমি তাদেরকে বলবো এই গাড়িটা এসে দেখেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আমি ব্যবসা চাচ্ছি না, আমি শুধু ব্যবসা চাচ্ছি হোলসেল, মানে এর এটা কোনো জায়গায় পাবেন আশা করি।
অনেক ভালো প্রাইস দিছেন মিতা, অনেক ভালো প্রাইস দিছেন।
হ্যাঁ
আমরা আজকে শুধু দুটা গাড়ি দেখাবো, অন্য কোনো গাড়ি দেখায় আপনাদের সময় নষ্ট করবো না।
না,
সো এই গাড়িটা কিন্তু এখানে মার্বেল উডেন আছে, যে ভিতরে একটু খেয়াল করেন, এই জায়গাগুলোতে কিন্তু মার্বেল উডেন। দেন আমরা মনে হয় এই গাড়িতে সিট পাওয়ারও পাবো নাকি? সিট পাওয়ারও আছে, সিট পাওয়ার আছে, একদম আনরেজিস্টার্ড গাড়ি।
জি জি, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে।
যদি কেউ হ্যারিয়ার কিনতে চান দুই হাজার আঠারো মডেল গাড়ি, দ্রুত এইচবি কার সিলেকশনে চলে আসেন, কারণ এই প্রাইসে এটা যদি বিক্রি হয়ে যায় দ্বিতীয় পিস দেওয়া যাবে না, দ্বিতীয় পিস আর নাই।
দ্বিতীয় পিস আর দেওয়া যাবে না, আমার কাছে আর নাই, আমার কাছে আর নাই, এক পিসে আছে।
জি সামনে আসেন, তিনটা লাইট আছে প্রজেকশন, দেন এখানে একটা ছোট্ট মিনি লাইটও আছে এবং একটা ডিআরএল আছে বিশাল বড়।
হাসান ভাই, আপনি যদি এই উনিশের গাড়ি নেন, সানরুফওয়ালা সত্তর লাখ টাকার উপরে লাগবো, সত্তর লাখের নিচে পাবেন অনকর বাজারে।
আচ্ছা আচ্ছা
এই মাসের মূল্য তিন লাখ করে ডিউটি বাড়ছে।
আচ্ছা, হেরিয়ারে সানরুফের কথা আসছে যেহেতু বলে দেই, এই গাড়িটা কিন্তু আপনার সানরুফ নাই।
না না, সানরুফ নাই, সানরুফ নাই, না না
আপনি প্রিমিওতে কি সানরুফ পাবেন? প্রিমিওতে যেহেতু সানরুফ নাই, সো আপনি কিন্তু, আমি বলছি প্রিমিওর অল্টারনেট হিসেবে আজকে এই হেরিয়ারটাকে ভাবেন, যেহেতু প্রাইসটা একুশের আনরেজিস্টার্ড প্রিমিওর প্রায় কাছাকাছি।
নাই, হ্যাঁ প্রায় কাছাকাছি।
সো আমার মনে হয় এটা আপনার মানে হাজার গুণে ভালো হবে ওটার থেকে। এন্ড এটার থেকে কিন্তু ফগ লাইটের অভাব নাই।
হুম,
দেখেন এই যে কুয়াশার দিন এখন, এগুলা কিন্তু আপনার মানে খুবই উপকার হবে।
ফগ লাইট নিশেব।
দারুন। তাইলে গাড়ির দাম পঞ্চান্ন লক্ষ টাকা।
জি,
আর যদি কেউ চান এই গাড়িটা আপনি লোনে নিবেন,
লোনও নিতে পারবেন, যদি কোন যে কোনো গাড়ি আছে এক্সচেঞ্জ করে নিতে চান, এক্সচেঞ্জ করে নেবেন, মানে আপনার অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, পুরান গাড়িতে এক্সচেঞ্জ করে নিতে পারবে, নিতে পারবেন,
পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করা যাবে, চাইলে ব্যাংক লোনেও নিতে পারবেন। যাক, গাড়ি পছন্দ হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাড়িতে কোনো খুঁত নাই।
খোঁজ নাই।
এবং এই গাড়িটা কিন্তু আপনার নিয়ে আরো দশ বছর চালান, কিচ্ছু হবে না।
আর দশ বছর চালান। হ্যাঁ
এবার আসেন সিএইচআর এ আসি। সিএইচআর উনিশের মডেল, মাত্র উনত্রিশ লক্ষ নব্বই হাজার। প্রাইস কিন্তু আগে বলছি, এখন অনেকের মনে প্রশ্ন মেবি এটার মাইলেজ এক লাখ।
হ্যাঁ, না না মাইলেজ এক লাখ না, এটা যে ইনভয়েস কাগজ টুকরি আছে ভাইয়া।
আরে আসেন, মাত্র ছিচল্লিশ হাজার কিলোমিটার চলাই, দেখেন ছিচল্লিশ হাজার সাতশো এক কিলোমিটার। সো এই গাড়িটা যদি কেউ আহ মানে লোনে নিতে চান, এটাও কিন্তু লোনে নিতে পারবেন। গাড়িটা কিন্তু জিএলইডি প্যাকেজের গাড়ি নাকি?
জি জি এলইডি,
আচ্ছা এদিকে আসেন তো, এই গাড়িটার কালার কি কালো নাকি আপনার ইয়া গ্রে?
grey colour, grey colour, কালোর ভিতরে গেরে কালার, ছাই কালার মনে করেন।
হ্যাঁ, দূর থেকে কালো কালো মনে হয়, একটু ছাইয়ের মতো, আবার কিন্তু দানা দানাও আছে পার্লের মতো।
হ্যাঁ হ্যাঁ, দানা আছে, হ্যাঁ পালের মতন।
ওকে, তাহলে সিএইচআর উনিশের আনরেজিস্টার্ড গাড়িটার প্রাইস দিলাম আমরা উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি, ব্ল্যাক পাল, নব্বই হাজার টাকা।
ব্যাগডালা খুলে দেখাবেন, কি দেখাবেন, এটার মধ্যে দেখানোর কিছু নাই।
অটো অটো
আনরেজিস্টার্ড গাড়ি আসলে দেখানোর কিছুই থাকে না।
কিছু নাই আসলে, দেখার কিছু নাই, সবই আছে।
একটা ইয়া পাবেন হাওয়া দেওয়ার মেশিন, আর একটা ওই যে জেল পাবেন, আর তেমন কিছুই থাকে না। গাড়ি আনরেজিস্টার্ড নতুন, বাংলাদেশে ইউজ হয় নাই, জাপানে আপনার চলছে। জাপানে আপনার গাড়ি দুই লাখ তিন লাখ কিলো চললেও কিচ্ছু না, কিচ্ছু না।
কিচ্ছু না,
সো যাই হোক, যদি সিএইচআরটা কেউ নিতে চান আজকের জন্য স্পেশাল প্রাইস অনলি উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড, দামাদামির সুযোগ নাই।
ফিক্সড ফিক্সড
গাড়ির মডেল দুই হাজার উনিশ এবং আনরেজিস্টার্ড ইউনিট, আর হ্যারিয়ারটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল আনরেজিস্টার্ড।
আন্ডারস্ট্যান্ড আঠারো মডেল আন্ডারস্ট্যান্ড
আর কেউ যদি এই গাড়ি দুইটা কিনেন আর যদি রেজিস্ট্রেশন আপনি করেন দশ দশ দিন পরে, পনেরো দিন পরে, তাহলে পঁচিশ সালে রেজিস্ট্রেশন হবে।
পরে পঁচিশ সাল পাইব, পঁচিশ সাল পাইব।
ইয়েস,
ওই যদি কেউ লোন করে নেয় তাহলে এমনি পরে পঁচিশ সালে পড়বো।
এমনি পঁচিশ সাল পরে যাবে। তো যাই হোক, আজকের প্রাইসগুলো কেমন ছিল একটু কমেন্টস করে জানায়।
হ্যাঁ
আর ঠিকানা তো বলে দিছি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই বাই ই চারশো নয় নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটে হাতিল ফার্নিচারের গলিতে।
হ্যাঁ, এই মণিপুরি বলিতে
আর বিজয় সরণি বিমান যেখানে, বিমান থেকে হাতের বামে টার্ন নিলেই প্রথম শোরুম।
প্রথম শোরুমটা। হ্যাঁ
মেট্রো রেলে কেউ আসতে চাইলে উত্তরা থেকে বিজয় সরণি স্টপিসে নামবেন, কেউ মতিঝিল থেকে আসলেও বিজয় সরণি স্টপিসে নামবেন, ওইখান থেকে হাঁটতে হাঁটতে আসলে এক মিনিট বা দুই মিনিট লাগবে।
হ্যাঁ, নামবেন বিদেশে নামবেন। হ্যাঁ
চাচা ভাতিজার ঝগড়ার অবসান ঘটুক, আমরা চাই সবাই মিলেমিশে শান্তিতে থাকি।
জি, শান্তি।
এইটা জাস্ট আপনাদেরকে একটু মজা দেওয়ার জন্য, তবে মজার ছলে হোক আর দুষ্টামির ছলে হোক, প্রাইস কিন্তু দিয়ে দিছি আজকে একদম ফাটাফাটি।
আজকে ধামাকা ধামাকা অফার, ধামাকা অফার
আজকে যে প্রাইসে হ্যারিয়ার দেখাইলাম দুই হাজার আঠারো আনরেজিস্টার্ড পঞ্চান্ন লাখ এবং সিএইচআর দুই হাজার উনিশ উনত্রিশ লাখ নব্বই, এই প্রাইস যে রেকর্ড করে দিলাম, এই রেকর্ড পারলে আপনি ভাঙেন, ঠিক আছে?
ভাঙেন। হ্যাঁ, আপনি আপনি যাচাই করেন।
চব্বিশ সালের চ্যালেঞ্জ।
চলেন চলেন,
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হবে। একজন লেখছে উনত্রিশ লাখ পঞ্চাশ হাজারে হবে কিনা,
না হবে না, হবে না, ঠিক।
আমরা ফিক্স বলে দিচ্ছি, ফিক্স। মোহাম্মদ আব্দুর রশিদ ভাই বলছেন আটা উনত্রিশ পঞ্চাশ হবে কিনা, আপনি মার্কেট যাচাই করেন, আমার মনে হয় বেস্ট প্রাইস হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
thank you, ভালো থাকেন, আবার দেখা হতে পারে আগামীকাল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আসসালাম।